কান্না করতেছে, শিক্ষা বাকরা করতেছে, ও আল্লাহ ও আল্লাহ আম করে বাঁচান।
হ্যাঁ, কথা বলে না।
পরে আমি সিকেরা শব্দ শুনে আব্বাই মা এসে এসে আমি এই সাইডের মধ্যে। পরে আব্বাই দরজা মিলে লাইছে, আমরা যাইতে বলি আমরা তো তালা মারা না গেট মেট, আমরা যাওয়ার কোনো রাস্তা নেই।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আমার মা আর আমার আব্বাই ফাঁকার দিয়ে হান্দা গেছে।
হুম কি হইছে কন্ত?
আমার স্বামী রে আইও ছুরি দিয়ে ভেড়া খুন করছে। আমি কাই আল্লাহ এটা কেল্লা এটা কেলো এটা কেলো এটা করার পরে আমার দুইটা কূপ মারছে। কূপ মেরে চুপচাপ একটা দৌড়িয়া গেছে গা। দৌড়িয়া গেছে পরে উঠে রয়েছে আমার জালেরা সাথে সাথে আইছে, আইয়া সাথে সাথে হাসপাতাল নিচে পরে আমার স্বামী মারা গেছে। আমার আড়াই হাজার লয় না ডাকাতে ব্যান্ডেজ করে লয়ে আইছে, বুঝছেন? হাতে রক কাটতে গেছে গা।
এই মানুষ
ওরা আমার স্বামীরে কূপ দিছে, পরে আমি গায়ে আল্লাহ এটা কেলো এটা কইছে, পরে আমার কোপান শুরু করছে।
ঢুকলো এরকম করছে না কোনো ইয়ে?
আইসা ওই চুপচাপ চুরি হান্দাই দিছে পেটের ভিতরে ঢুকিয়া ঢুকে কোনো কিছু চাই নাই, স্বর্ণ গয়না টাকা পয়সা চাই নাই।
ঢুকলো কি দরজা টরজা ভেঙে ঢুকছে রাত্রে?
দরজা খসর খসর করে জানলাটা দূরি কাটতে একটা জানলা একটু ডিস্টার্ব, ওইখানটা খসর খসর কইরা পরে তো সিটকারি মেললা যাম চিট চিট গরুই জানলা স্টিলের দরজা ওই সিটকারি খড় খড় কইরা তো খুললা তো ঢুকছে, ঢুকিয়া চুপচাপ ছুরি হান্দাই দিছে, মশারিটা আলগাইয়ে ছুরি হান্দাই দিছে। হ্যাঁ না ওরা ঘুমের তো যাগো আমর ফাইরা দাম করে আতা এলা মশারি আলগাইতেছে, আমরা উঠছি উঠছি পরে আর খাবার দাবার করে ছুরি ফেরো হান্দাইছে ইলার।
মানে ওনার কি ঘুমন্ত অবস্থা ছিল না জাগনা?
আর আমি কইছি আয়া আমার স্বামীর এটা কেনলো, এটা কইছি পরে আমার কোপাইছে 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 কোপ খাইয়ে আমি মশারি ওই পাশে গেছি গা।
এমনি কোনো তারা কোনো কথা বলে না যে এই কারণে এই করলি সেই করলি, কিছু বলে চুপ, একদম নীরব।
কোনো কথা বলে না, একদম চুপচাপ। না না কোনো চুপচাপ না, একদম নীরব।
মুখোশ পরা ছিল, মুখোশ টুখোশ ছিল না?
রাত হ্যাঁ মুখোশ পরা ছিল। আর আমার স্বামী আমার কোনো শত্রু নাই, এরা ছয় ভাই আমার জামাইরা স্বামীরা ছয় ভাই কাজ করে খায়।
কি কাজ করে আপনার স্বামী?
আমার স্বামী দোকান ছাড়া বারোটা পর্যন্ত, মানে আমার স্বামীর লেগে এরা ডাকাতি করতে পারে না। এই এলাকাটা খুব ডাইতের এলাকা, মানে উনি বারোটা পর্যন্ত নাস্তা পানি দোকান ছাড়ায় পুলিশ সিঙ্গারা, মানে উনি যে ভাড়া দেয় উনি কোনো উনির জন্য ডাকাতি করতে পারে না।
মানে উনি কি পাহারাও দেয় সাথে নাকি?
সাথে ভাড়া দেওয়া হইলো অনেক খোলা থাকে, এরা এরা ডাকাতি করতে পারে না, তারা ডাকাত মুখোশ পরা ছিল।
ও আচ্ছা, দোকানটা অনেক রাত্রে খোলা থাকে এই কারণে সমস্যা। মানে আপনার কি ধারণা তারা ডাকাত
আর আমাদের কোনো শত্রু নেই,
বা কোনো কিছু ভাঙচুর বা ন্যায়ও নাই, আইসে ঢুকাই দিয়েছিল?
না নেয় নাই, আমাদের আশেপাশে জাল বেড়ার কোনো শত্রু নাই। এরা বাইরে একের জান প্রাণ, আমার জালেরও ছয় জালেরও কোনো আছে না না হুমকি বা আরে দাঁড়ে কোনো না না।
আগে কোনো সময় হুমকি টুমকি দিছিল নাকি, গালাগালি বা ঝগড়াঝাটি?
তানি আমি জিগাইতাম না, কয় আমি কইছি কতজন লোক ধরে নিছে আমাদের গ্রাম থেকে। আমি কইছি এত রাত পর্যন্ত দোকান চালায় না, কয়দিন নাস্তা দোকানটা বন্ধ থাকুক।
হ্যাঁ, ইদানিং ধরে।
হজ, উমরাহ ও বিদেশ ভ্রমণ বিষয়ক সকল সেবা নিয়ে আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান ইকরা এয়ার ট্রাভেলস এখন আড়াই হাজার ইদ্রিস শপিং সেন্টারের তৃতীয় তলায়। আমাদের লাইসেন্স নং এক চার চার নয় সাত। এছাড়াও আমাদের প্রধান অফিস উচিতপুরা বাজারের সগির প্লাজায়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
একটার দিকে তো মানুষ জাগ নেই থাকে মোটামুটি,
মাত্র খাইয়ে শুইছে, ঘুমাইছে মাত্র। আর উনি ফুইছে ফেলা, আবার আমার সাথে কথা বলছে, আমি অসুস্থ, জ্বর, পাড়ি ব্যথা। আমার কইতাছে ব্যথাটা কমছে, আর ব্যথারে দুইটা বাচ্চা সিজার হয়েছে না, দোকানের কাজ করি, পাড়ি আমার অনেক ব্যথা। আমার বোনের লগে ফোন করে কই ডাক্তার লগে যাইতা, আমাকে পায়ের ব্যথা কমে না, আমি উঠে নি আড়াআড়ি করলে ব্যথাটা কমে, কত জ্বরটা কমছে, হাত দিছে আবার, আমি কই জ্বরটাও কমছে। তুমি ঘুমাও, তোরা করে আইছো ঘুমাও, ভাত খাইছো? কহ খাইছি। দুজন কথা কই মাত্র চোখটা লাগবে।
এর মধ্যে ঘটনা।
এর মধ্যে এই ঘটনা। এ আবার চুরির আঘাত খাইয়ে আমার বলতাছে, আমার এত তোমার জামাই করছে, কয় তোমার হাতটা আগে বান্ধো, তোমার হাতটা আগে বান্ধো, তোমার হাতটা আগে বান্ধো। আমি তো তোমারও তো ফেরত দিচ্ছি। আয় হাই এটা কেলো, পরে আমার জালেরা গেছে দেওয়ার, আমি কইছি, আমার উনিরা আগে বাঁচা, আমি সুস্থ আছি, আমি হাইটে যাইতে পারবো।
কয় ছেলে মেয়ে আপনার?
একটা ছেলে বারো বছরের, একটা মেয়ে ছয় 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 বছরের।
এই আপনার উনি শুধু রুটি টুটি ছাড়া আর কোনো কাজ টাজ করে না?
না, উনি বলতেন না, আমার ছয় বাস দেওয়াররা শুধু কাজ করে খায়, কারোর সাথে আড্ডা নাই, কারোর সাথে কোনো ইয়েও নাই, হ্যাঁ শত্রুও নাই।
আপনার ধারণা হইতেছে যে তারা ডাকাত, ডাকাতি কাজে বাধা দেয় বা দেখে ফেলায়,
হ্যাঁ ডাকা, হ্যাঁ এই জন্য আমার বাসুর যা ধারণা বলতাছে যে হ্যাঁ লাগে তো ডাকাতি করতে পারে না।
এরকম একটা।
হ্যাঁ আমার বড় বাসুরে বলতাছে, এর লেগে আমার বাইরে মেরে লেছে।
কয় বছর আপনার? কয় দেওয়ার?
আমার এক বাসুর সবার বড়, পরে আমার সাইডটা দেওয়া আমার ছোট, আমি দুই নাম্বার।
এটা এরা কি কি করে?
স্মার্ট ইয়ার ট্রাভেলস বিডি আপনার বিদেশ ভ্রমণ সহ বহির্বিশ্বের যে কোনো দেশের ভিসা প্রসেসিং এর একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের লাইসেন্স নম্বর শূন্য শূন্য এক দুই নয় আট পাঁচ। শতভাগ সেবা দিতে আমরা বদ্ধপরিকর। যোগাযোগ করুন দুবাই প্লাজার চতুর্থ তলা, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এছাড়াও কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
বিরোধ টিরোধ নাই আমার, আমরাও জালেরা জালেরা কোনো বিরোধ নাই।
আছে ওরা কেউ?
আমার জাল আছে, ও দামাই জাল চুরুর ঘরের লগু।
হ্যাঁ। আচ্ছা, আপনার কি মনে হইতেছে ঘটনাটা বলেন তো?
ওনে স্যার আমরা কিছু দেই নাই।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম মুকবুল হোসেন, মিশিং এর কাজ করে।
কি করে আপনার স্বামী? এখন ওনার ঘটনাটা তো একবারে আপনি উনি যে অভিযোগটা করলো এটা কি সঠিক না অন্য
এটা সত্য, কারণ আমগো মধ্যে কোনো শত্রুতা নেই, কোনো রাগারাগি নেই। আঙ্গো আঙ্গো বাচ্চার বাবারা ছয় ভাই ছয় ভাই এক ভাই কোনো ঝগড়া যায় না, কোনো কাজে যায় না, কাজ না, কোনো সময় নেই, কোনো রাজনীতি তো যায় না।
কখনো কোনো
তারা নিরহ খাট দিন মজুরি আনলে খাওন, না আনলে বসতাম স্যার।
কাজ করে ভাত
আপনার মনে হয় যে এই ডাকাতি ডাকাতি এই ঘটনাটা
এরকম ডাকাতে, কারণ ঘটনা না নাই তো কিভাবে হয়েছে, কারণ আমরা দোষ কোনো শত্রুতা নাই আঙ্গো মধ্যে। আমি বাবির শিক্ষার ভিন্ন বাইরের শিক্ষার ভিন্ন আমরা বাড়িছি, আমরা সব সবাই বাড়িছি, গিয়ে দেই ভাই এই অবস্থা।
এইটা হাত বান্ধা লাগে চেষ্টা করি, পরে আমার জালে বাসুরে মায়ে বলতেছে এ কাকি দুয়ার মেলান, দুয়ার মেলান, দুয়ার মেলা ওই আঙ্গুরে বাঁচাও বাঁচাও। পরে আমি
আপনারা চিল্লাপাল্লা করছিলেন?
হারা যখন কইতেছে দুয়ার মেলাও, তখন আরো ছয় সাতজন যাইতেছে খাতি জামা, আর আমার বাসুরে ফাগার দেয় আঙ্গুরে দৌড়ছে।
এটা তো খুবই খারাপজনক অভিযোগ, খুবই খারাপ।
না না, এই অভিযোগটা স্থানীয় হিসাবে আপনার কি অবস্থা? এই ধরনের ঘটনা কি এলাকায় আছে নাকি যে ডাকাতির উপদ্রব, অনেক ডাকাতি হয়,
হ্যাঁ, হয়তো রবিবারও তো আমগো বাসার এদিকেও তো আইছিল, পরে মিশিং করার কারিগররা সবাই দৌড়াই দিছে।
উপদ্রবটা এলাকায় বেশি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভয়ের আশঙ্কায় থাকে মানুষ।
এই রাস্তায়ও।
ওনাদের যে অভিযোগটা এটা হলো যে ডাকাতেরা হত্যা করছে, দূরে ঢুকেই আক্রমণ করে বসে, কোনো কিছু নেয় নাই।
হ্যাঁ।
তো সেক্ষেত্রে আপনার কি এটি মনে হয় নাকি?
হ্যাঁ, তাই মনে হয়।
এদের পারিবারিক কোনো শত্রুতা টত্রুতা, জমি জমা নিয়ে কোনো বিরোধ টিরোধ
এটা তারা বলতে পারবে।
আসলে সঠিক?
বিশেষ করে যে আমার এটা খালাতো ভাই লাগে, আমার বাড়ি অন্য জায়গায়, আমরা রাতে শুনছি, শোনার পরে সকালে আসছি আর কি এই জায়গায় আইসা দেখি যে এই অবস্থা। এত করে আমার ধারণা যে এটা শত্রুতম করে মারা হয়েছে, যেহেতু কিছু নেয় না এই জায়গা থেকে, শুধু মাইরা থুয়ে গেছে, তাহলে শত্রুতম করে করছে এই আর কি।
ওনার নিহতের স্ত্রী তো বলতেছে যে ডাকাতরা এই ঘটনার ঘটনা ঘটাইছে।
ডাকাতরা তো মানে মারছে বিদে ডাকাতরা বলতেছে, যেহেতু কি কিছু নেয় নাই তো এত করে সাধারণ মানুষ সবাই বুঝবো যে এটা খুন করার জন্য আসছে, কিন্তু কিছু নেয় নাই।
পরিকল্পিত স্ত্রী তো বলতেছে যে ডাকাতের ঘটনা।
ডাকাতে করে বলবে, এখন তো কিছু নেয় নাই, বলছে যে বলতে মনে করছে কিছুই নেয় নাই।
সামাজিক সামাজিক ভাবে যে ডাকাতরা মাইরা থিয়া যায় এটাই বলতেছে আর কি।
এরা সামাজিক এখন মনে করো যে যে কোনো একটা ঘটনা ঘটাইছে এরা, এরা
আপনার কি পূর্ব কোনো শত্রুতা মনে হইতেছে?
আমার তো মনে হয় এটা ওই।
আচ্ছা, আপনি কি হন? ওনার নিহতের কি হন?
আমার ছোট ভাই জাহাঙ্গীর।
আপনার নাম কি বলেন তো? ঘটনাটা আমাদের একেবারে কাছাকাছি ঘর,
টাকাতে আওয়াজ, ঢাকাবেলা আওয়াজ হয়েছে, চেয়ার চেয়ার দিয়েছে বলে
ঢাকা বলা। এখন ওনার যে মানে আপনার ভাইয়ের নাম জানি কি মারা গেল, আলমগীর।
আলমগীর।
আলমগীর সাহেবের স্ত্রী যেটা বললো যে জানলা দিয়ে দরজা খুলছে, এখন জানলা থেকে যে দরজার যে আপনার ইয়া দেখা যাচ্ছে, যে জানলা থেকে দরজার যে গুরুত্ব, এই দূরত্বের মধ্যে আপনি এটা খুলবো কিভাবে বলেন?
এটা স্যার হ্যাঁ যেটা করে দিয়েছ এই জিনিসটা, এটা যা কইছে হ্যাঁ গিয়ে ভালো করে দিঘা।
এটা তো খোলা সম্ভবই না, এটা কিভাবে এত বড় ভিতরে দরজা খুলবো?
এটা তোমার তোমার মাথা যেটা ধরবো আমার মাথায় এটা ধরবো।
আপনার কি মনে হইতেছে ঘটনাটা? কিছু লুকায়েন না আমাদের কাছে বলেন।
ব্যাপারটা হইলো তোমার ও তো হ্যাঁ লগ হয়ে আইছে, ডাকাইতে হ্যাঁ লগ হয়ে আইছে,
হ্যাঁ, তার সাথে আছে মানে
হ্যাঁ লগ হয়ে আইছে, নাই তা ঘর গেল কেন? ঘর গেলে তো দুয়ার বান্ধব ঘর গে
তার সাথে ডাকাত বলে তার সাথে চলাফেরা।
না স্যার, চাচি কান্না করতেছে, শিক্ষা বাকরা করতেছে, ও আল্লাহ ও আল্লাহ আম করে বাঁচান।
না না
হ্যাঁ, কথা বলেন না।
পরে আমি সিকারা শব্দ শুনে আব্বাই মা এসে এসে আমি এই সাইডের মধ্যে, পরে আব্বাই দরজা মিলে লাইছে, আমরা যাইতে বলি, আমরা তো তালা মারা না গেট মেট, আমরা যাওয়ার কোনো রাস্তা নেই।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আমার মা আর আমার আব্বাই ফাঁকার দিয়ে হান্দা গেছে।
হুম
আমি কইতাছি কাকি এই সাইড দরজা থেকে কাকি তাতে দরজা মেলেন দরজা মেলেন, সিটা বাকরা করতেছি আমরা হান্দা। পরে কাকি দরজা মেলছে, এবারে গিয়ে খালি আমার মা একটু পানি দিছে আমার কাকার মুখের মধ্যে, পানি কানি আমার কাকা খাইতে পারে না।
হুম
ইয়া পরে পানি কানি সহিতে লুল বিজল একটা সাইড দিছে গরমে। পরে আবার আমি
ওইটা তো ঠিক আছে, কিন্তু ঘরে ঢুকলো যে আপনার আব্বা বলতেছে তার তার হ্যাঁ জানলা দিয়ে দরজা খুলছে,
গড় ঢুকলো যে আমার কাকি যে বললো যে ইয়া জানলা দিয়ে নাকি কি দিয়ে দরজা খুলছে, স্যার এটা আমরা বলতে পারবো না, আমরা কাকি কান্না শুনে আমরা বাড়ি। তারপর আমার ছোট কাকা রাতের কাকারা ফোন দিছি।
তখন আপনার কি মনে হয় দরজাটা জানলা দিয়ে এই দরজাটা খোলা সম্ভব?
এটা তো সম্ভব, এটা কেমন সম্ভব বলেন?
এটা তুমি জিগাও,
আমগো এটা মনে হয় না, কিন্তু হয়তো আমার কাকা যে সময় দোকান থেকে আইছে হয়তো কাকার সাথে সাথে আইছে, নয়তো কেউ আগেই ঘরে যায় রইছে, দুইটা তো একটা হইব।
পিছনে পিছনে
কিন্তু আমার কাকা যে সময় দোকান থেকে আইয়ে আইলে হাত পা ধুই পরে পানি টানি নেয় ঘরে খাওয়া দাওয়ার লাগে।
দুয়ার আওয়াজ হয়, আওয়াজ হয় না আজকে।
তো আমরা তো সবকিছুর আওয়াজ শুনি, এক ঘর না এক এক না সবকিছু।
হ্যালো
অন্য কোনো সমস্যা মনে হয় আপনার?
না স্যার, অন্য কোনো শব্দ না,
অন্য আদার্স কোনো সমস্যা
না, আমরা কেউ
কোনো
না? না, আমি
লাগে চোখ
সমস্যা নেই।
যেটা মিন করতেছি অন্য কোনো সমস্যা মনে হয়?
না না, আমগো আমার বাচ্চা ছাড়া ছয়জন না, হ্যাঁ কোনো সমস্যা নাই।
জমি সংক্রান্ত বিরোধের বাইরে তো অনেক রকমের অনেক কিছু থাকে মানুষের।
না না, কোনো সমস্যা নাই, কেউ কোনো একটা কাজা না
কেউ
সব ধরনের সমস্যা নাই,
বেলায় না, একটা কথা না, আমার কাকার আমার আব্বা কেউই না।
এমন নৃশংস খুনটা কিভাবে কেন করলো?
আল্লাহ কই তার বসার, আল্লাহ কই তার কোনো শত্রু নাই, কেউ কাজা ঝগড়া নাই, কে কাম করে ভাত খায়,
কোনো শত্রুতা নাই,
আমরা ভালো করে দিন।
কাম করে কাম করে আমার আব্বা তাঁতের কাজ করে, কাজ করে ভাত খায়, কাম না করলে আগে উপাস থাকতেই বুঝা আগে সমস্যা না,
জিনিস হাত যে নেয় নাই, জিনিস হাত দিলেও
কোনো কিছু নাই না। আমার কাকি কানের মধ্যে একজন ছোট ঋণ জিনিস কয় এগুলি সব নেনগা খোলাইয়া, পরে কইতাছে যা তোকে এগুলি কিছু চাই না, শুধু খালি কাকির মধ্যে কিনি শুনছি। পর তো ডাক্তার কাছে লয়ে গেছে আমার কাকার আমার আব্বারা সবাই লয়ে গেছে।
এই অবস্থা। আপনার নাম কি?
ফেরদৌসি।